কিছুদিন আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমরা নব মায়াপুরে গেছিলাম, আর আজকে হলো সেকেন্ড দিন, আর সেকেন্ড দিন আমরা মায়াপুর ছেড়ে চলে যাচ্ছি আর কি নবদ্বীপে। তো মায়াপুরে এসেছি আর নবদ্বীপে যাব না, এটা তো হতেই পারে না। তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম নবদ্বীপে যাওয়ার উদ্দেশ্যে। হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। মিষ্টি লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করলাম। আর রেডি হয়ে গেছিলাম, রেডি হয়ে সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম। বাইরে বেরিয়ে দেখছি যে বৃষ্টি হচ্ছে, তো মনটা এখানেই খারাপ হয়ে গেল, কারণ বৃষ্টি হলে তো সেইভাবে আর ঘোরা যাবে না। তো মন খারাপ নিয়ে আর কি আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তো বৃষ্টিটা একটু কমলে আমরা আবার বেরিয়ে পড়েছিলাম যে মায়াপুরের ঘাটে। মায়াপুর থেকে আমরা টিকিট কেটে চলে যাব লঞ্চে করে তোমার নবদ্বীপে।
তো এই যে
আমরা লঞ্চে উঠে গেছিলাম আর তোমাদেরকে দেখাচ্ছিলাম, একটু দেখানোর চেষ্টা করছিলাম। আর এখানে আমরা শুনেছিলাম যে মানে আগেই শুনেছিলাম যে এখানে দুরকম জল আর কি আছে, তো আমরা সেটা আর কি দেখার চেষ্টা করছিলাম, কিন্তু আমরা অতটাও বুঝতে পারিনি। তো যাই হোক, লঞ্চে প্রচণ্ড ভিড় ছিল, তাই অতটাও ভালোভাবে দেখতেও পাচ্ছিলাম না। তো যাই হোক, আর অনেক দিন হয়ে গেছে ব্লগ দিইনি। প্রত্যেক দিন ভাবি যে ব্লগটা প্রত্যেক দিনই দেওয়ার চেষ্টা করি, কিন্তু কি কি জানো তো কাজের চাপে আর ব্লগ দেওয়া হয় না। তো যাই হোক, আমরা এই যে নবদ্বীপ নেমে গেছিলাম, আর এখানে টোটো ভাড়া করছিলাম আমরা। তোমরাও এখানে একটু দামাদামি করে নিয়ে নেবে, কারণ টোটো দাদারা অনেক দাম বলছিল, মানে সবার কাছে যার কাছে যেমন পারে নেয়, যেহেতু আমরা নতুন মানুষ তো তেমনই দাম নেয়। তো আমরা এখানে দু অনেকজন ছিলাম বলে দুটো টোটো নিয়ে নিয়েছিলাম। আর এটা ছিল নিমাইয়ের জন্মস্থান। তো আমরা প্রথমেই আর কি ভাবতেই পারিনি মানে নবদ্বীপেও নিমাইয়ের জন্মস্থান আছে, যেহেতু মায়াপুর আমরা নিমাইয়ের জন্মস্থান দেখেছিলাম, তো এখানে নবদ্বীপেও নিমাইয়ের জন্মস্থান ছিল। তো চলো আমরা এই যে জন্মস্থানে ঢুকে গেছিলাম, আর এখানে লেখা ছিল প্রিয়া কুঞ্জ। আর এই যে নিমাইয়ের জন্মস্থানের যে মানে মন্দির টাইপের করেছে, এখানেই নাকি জন্মগ্রহণ করেছিল, তো সেটাও তোমাদেরকে একটু দেখা দেখালাম। আর এই যে গরুটাকেও তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। এখানে প্রচুর সিনারি করা ছিল, ছোট ছোট পাখি গরু এরকম করা ছিল, তো তোমাদেরকে দেখালাম। চারিদিকটার এত সুন্দর লাগছিল কি বলবো। তারপরে আমি তো নিজেকে একটু দেখালাম। আর এখানে আস আসবো আর তিলক কাটবো না, এটা তো হতেই পারে না। তো এই যে সবাইকে আর কি তিলক দিয়ে দিয়েছিল। আর তারপরে এখানে নেমেই আমরা একটু ফটো তুলে নিচ্ছিলাম সবাই মিলে, যেহেতু ফ্যামিলি ছিল তো সবাই মিলে আর কি দাঁড়িয়ে একটু ফটো নিয়ে নিচ্ছি। কিন্তু এত লোকের চাপে হয়তো কিছু মানুষের মুখ দেখাই যাচ্ছে না।
তো যাই হোক, অনেক দিন হয়ে গেছে মায়াপুরের ব্লগটা ছেড়েছি। মাঝখানে তো আরও অন্য অন্য ব্লগ দিয়েছিলাম, যেহেতু পয়লা বৈশাখ ছিল, নববর্ষ ছিল, মেলাতে গেছিলাম, সেই ব্লগগুলো শেয়ার করেছিলাম। তো তারপরে এই মানে মায়া নবদ্বীপে যাওয়ার ব্লগটা শেয়ার করতে পারিনি, তাই অনেক দিন পরেই আর কি ব্লগটা আর কি শেয়ার করছি। আর যতই ভাবি প্রত্যেক দিন ব্লগ দেবো, কী বলো তো, সময় হয়ে ওঠে না, মানে এডিট করে হয়ে হয়ে ওঠে না, যেহেতু বাড়িতে কাজকর্ম সমস্ত কিছু আছে, তাই বুঝতেই পারছো হয়ে ওঠে না। তো তারপরে এই যে আমরা সমস্ত দিকটা ঘুরে নিলাম, আর ভীষণ সুন্দর ছিল জায়গাটা, ভীষণ ভীষণ সুন্দর ছিল, চারিদিকটা না ভীষণ সুন্দর ছিল, তাই তোমাদেরকে যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম। আর এখানে তো রাধাকৃষ্ণগুলো ভীষণ সুন্দর লাগছিল। আর এদিকটা চলে এলাম, এদিকটা ছিল এই যে এরকম একটা রথ টাইপের, তো এদিকে প্রচুর গাছ ছিল, একটা ছোট্ট ছাউনি ছিল। আর এদিকে এটাকে নাকি গোশালা বলে, ওদিকে অনেক গরু ছিল আমরা দেখছিলাম। আর ভীষণ মানে শান্তিপ্রিয় প্রিয় লাগছিল, মানে একদম শান্ত জায়গা। আর এখানে এসে ভীষণ ভালো লাগছিল। তারপরে আমরা আবার টোটোতে উঠে গেছিলাম, এসে আবার মানে টোটোতে উঠে আবার নেমে গেছিলাম অন্য একটা মন্দিরে। তো এই যে, আর আমরা এখানে দাঁড়িয়েছিলাম, যেহেতু এখানে টিকিট সিস্টেম ছিল, তো টিকিট কাটছিল আমার দাদা, তো টিকিট কেটে আমরা ভিতরে ঢুকে গেছিলাম। আর এই যে গৌরাঙ্গটা, এটা ভীষণ সুন্দর লাগছিল। তো চারিদিকটা তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। আর এই যে এর মধ্যে দিয়ে যাচ্ছিলাম, এটা প্রচণ্ড অন্ধকার ছিল, তো তোমাদেরকেও একটু দেখালাম। তো তারপর আমরা বাইরে বেরিয়ে এসেছি, আর বাইরে বেরিয়ে এই যে গৌরাঙ্গটা ভীষণ সুন্দর লাগছিল, তোমাদেরকে একটু ভালো করে দেখাচ্ছি, দাঁড়াও। আর এই যে পুরোটা কতটা উঁচু ছিল, আর ভীষণ ভালো লাগছিল। আর এখানে প্রচুর ঠাকুর ছিল, যেগুলো তোমাদেরকে আর কি দেখাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
চলে গেছে জুতো গুলো এখন আর আছে কি তার ঠিক নেই।
আর এখানে রাধা কৃষ্ণগুলো কত সুন্দর লাগছে দেখো, মানে বিভিন্ন রকমের নীলা টাইপের করে দেখানো হয়েছে এখানে।
ছ মাস হয়ে যাচ্ছে, তবু জুতো বোতাম সারানো যায় না।
তো তারপরে এখানে আমরা অনেকক্ষণ ছিলাম, অনেকক্ষণ ধরে ভিডিও করছিলাম, অনেকক্ষণ ছিলাম এখানে, দেখছিলাম আর ভীষণ ভালো লাগছিল। মানে এতটা শান্ত একটা জায়গাতে গেছিলাম, মনেই হচ্ছিল না যে কখন সময় কেটে যাচ্ছিলো, বুঝতে পারছিলাম না। তো তারপরে আমরা এদিক দিয়ে আর কি বেরিয়ে যাব। তো চলো বাইরে বেরিয়ে আবারও একটা মন্দিরের উদ্দেশ্যে যাব। তো এটা মানে নবদ্বীপের সবচেয়ে ভালো জায়গা ছিল, মানে একদম শান্তপ্রিয় একটা জায়গা ছিল। তো এর জন্য আর কি ভীষণ ভালো লাগছিল, অনেকক্ষণ আমরা ছিলাম। তো তারপরে আবারও এখানে প্রচণ্ডভাবে মানে নীলা দেখানো হয়েছে, তো সেই নীলাগুলো তোমাদেরকে একটু তুলে ধরার চেষ্টা করলাম। আর এখানে আর কি ক্যামেরা অ্যালাউ নেই এরকম কোথাও লেখা ছিল না, তাই হয়তো ভিডিওটা করতে পেরেছি। তাছাড়া মায়াপুর তো আমরা সব জায়গায় মানে যেখানেই যে মন্দিরে গেছি ক্যামেরা নো অ্যালাউ, মানে ক্যামেরা করতে গিয়ে দেখছি ক্যামেরা করা যাবে না। আর এই গোপালটাকে আমার ভীষণ ভালো লেগেছে, তো ভীষণভাবে ভালো লাগছিল। তো দোলা দিচ্ছিলাম ওনাকে, মানে সবাই দিচ্ছিল, আমিও দিচ্ছিলাম। তো এবার এনাকে দোলা দিয়ে আদর করে তারপরে বেরিয়ে যাব। গপু তো আমার বাড়িতেও একটা আছে, তোমরা জানো, যারা আমার ভিডিও দেখো তারা তো সবাই জানো। আর এখানে অষ্টসখী আছে, আর মাঝখানে আছে কৃষ্ণ, আমাদের প্রিয় কৃষ্ণ ঠাকুর, আর এখানে আছে অষ্টসখী। তো তোমাদেরকে আরও একটু দেখিয়ে দিলাম। তো বাইরে বেরিয়ে বেরিয়ে গেছিলাম আবার একটু, মানে বাইরে বলতে পুরো মন্দিরের বাইরে না, আর মাঝখানে আমরা অনেকটা চলে গেছিলাম। গিয়ে আবার ভাবলাম যে না আবার একটু গপুটাকে দোলা দিয়ে আসি বলে ছুটে এসে আবার এই যে গপুটাকে দোলা দিচ্ছিলাম। তো চলো এবার বেরিয়ে পড়ি, কারণ অনেকটা এখানে সময় কাটিয়ে দিলে আমরা আর অন্য জায়গায় মানে আমরা বাড়ি যেতে পারবো না আজকে। তো যেহেতু আজকে আমাদের ফিরতেই হবে। আর তোমরাও এরকম দু তিন দিনের একটা ছুটি নিয়ে আর কি চলে যেতে পারো, ভীষণ ভালো লাগবে, মানে মনটা ভালো হয়ে যাবে। তো যাই হোক, তারপরে আমরা এই যে বেরিয়ে যাবো এবার আস্তে আস্তে। তো বই বেরিয়ে যাওয়ার পরে এটা বাইরে, তো বাইরেরটা বেরিয়ে যাওয়ার পরে আমরা একটু ভিডিও করছিলাম, নিজেরা ফটো তুলছিলাম, তো সমস্ত কিছু এখানেই আমরা করছিলাম। আর এই যে মা আর দিদি এখানে দাঁড়িয়ে ওরা একটু ফটো তুলছিল, তো আমি সেখানে একটু ভিডিও করেছিলাম। তো এই যে, আর এখানে আমিও একটু দাঁড়িয়ে পড়েছিলাম, আমার ফোন ক্যামেরাটা করে দিচ্ছিল বোন। তো এই যে আমিও একটু দাঁড়িয়ে পড়েছিলাম।
আর আর এই যে গৌরাঙ্গটা নিচের দিকে হাত করেছিল, তো আমি কি করেছি নিচের দিকে না করে উপরের দিকে করেছিলাম। তো যাই হোক, তো চলো। আর এখানে আবার একটা এসে দেখছি মানে রাধা কৃষ্ণ ছিল, এখানেও দোলনাতে দুলছিল। তো এই যে, তো তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম, বেরিয়ে আবারও একটা অন্য মন্দিরে চলে গেছিলাম। তো এই যে এখানেও এসে একটু অল্প করে ভিডিও করলাম। তো তারপরে আবার বেরিয়ে পড়েছিলাম, বেরিয়ে তোমাদেরকে দেখাচ্ছিলাম বাইরেরটা। আর এই যে এখানে ছোট ছোট প্রচুর মন্দির ছিল, মানে মোটামুটি ভিড় ছিল, খুব একটা ভিড় ছিল না যেহেতু মেন রাস্তা। আর এখানে এই হনুমান দুটোকে দেখো, মানে দুজনে বসেছিল, আর এদের আবার দুটো বাচ্চাও ছিল। তো আমি একটু ভিডিও করার চেষ্টা করছিলাম, মানে ভীষণ ভালো লাগছিল বাচ্চাকে নিয়ে একদম বসেছিল। তো তারপরে আমরা মন্দিরের ভিতরে চলে এসেছিলাম। আর এখানেও পাঁচ টাকা করে আর কি পার পিছু টিকিট ছিল। তো তারপর আমরা দেখে আবার এখানে চলে এলাম, মানে বিষ্ণুপ্রিয়া আর শচী শচী মাতার বাড়ি এটা, মানে কোনো মন্দির না, বাড়ি টাইপের ছিল। তো যাই হোক আমরা চলে এলাম। আর বহু বছরের পুরনো ছিল এটা, দেখতেই পাচ্ছ, মানে ভেঙে টেঙে গেছে, সিমেন্ট টিমেন্টগুলো ভেঙে গেছে দেখতে পাচ্ছ। আর একদম পুরনো, অনেক পুরনো যেহেতু। আর এটাও ওই নিতাইয়ের মামার বাড়ি টাইপের ছিল, তো এখানেও আমরা একটু ঢুকেছিলাম। আর এটাও কেমন পুরো পুরো বাড়ি টাইপের, মানে চারিদিকে ভাঙা টাঙা অবস্থা হয়েছিল। তো ওখান থেকে বেরিয়ে আরও একটা মন্দিরে আমরা চলে এসেছিলাম। এটা একটা মন্দির ছিল, তো এখানে কোনো টিকিট ছিল না, তো আমরা দেখে আর বাইরে বেরিয়ে এসেছিলাম। আর ভিতরে গিয়ে দেখছি ভিডিও করা যাবে না, তো তার জন্য আর কি ক্যামেরাটা অফ করে দিয়ে আমরা আবারও একটা অন্য মন্দিরে চলে গেছিলাম। আর এখানে ছিল আর কি পাদুকা, তো তোমাদেরকে একটু পাদুকাটা দেখানোর চেষ্টা করছিলাম। পাদুকাটা অনেক মানুষ মাথায় নিচ্ছিল, অনেক মানুষ প্রণাম করছিল। এই যে ছোট্ট, একদম ছোট্ট পাদুকা তোমাদেরকে দেখাচ্ছি, আর ফুল দেয়া ছিল, তো তাই ভালোভাবে হয়তো বোঝা যাচ্ছে না।
তো তারপর বেরিয়ে আমরা আরও একটা মন্দিরে চলে আসি। এটা অনেক বড় মন্দির, বাইরে থেকে একদম রাজপাত রাজপ্রাসাদ লাগছিল। তো বেরিয়ে গেছি মানে এখানে। আর চলো তোমাদেরকে একটু ভিতরটা ঢুকে দেখায়। তো এই যে ভিতরে আমরা চলে এসেছিলাম। তো এখানে ওই রাধাকৃষ্ণ আর গোপাল ঠাকুর ছিল, তো তোমাদেরকে একটু দেখালাম। তো ওখান থেকে বেরিয়ে আমরা আরও একটা মন্দিরে চলে আসি। তো এটাতেও ছিল রাধাকৃষ্ণ, মানে এখানে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো।